বন্ধুরা, আজকে সকাল থেকে সময় পাইনি, আজকে মিঠাইয়ের জন্মদিন, তো ছোট হয়েও বড়ই হোক একটা তো অনুষ্ঠান বলুন। তাই এই যে মিঠাইকে খেতে দেওয়া হয়েছে, দেখুন এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এই যে মিঠাইয়ের মাম্মি মিঠাইকে আশীর্বাদ করছে, আমার তো হয়ে গেছে। এই যে এটা মিঠাইয়ের নতুন জামা, জন্মদিনের জামা। আরও আমার কাছ থেকে আদায় করেছে বুট জুতো প্যান্ট, ওগুলো পরানো হয়নি, পরে পরবে। কিরে আমাকে একটা দিবি তো ক্যাডবেরি?
হ্যাঁ দেবো।
এই যে মিঠাই পায়েস এখনো কমপ্লিট হয়নি রান্না, ইন্ডাকশানে বসানো হয়েছে দুধ, এই যে গোবিন্দভোগ চাল ধোয়া আছে, এটা বিকেলবেলা কেক কাটার আগে দেওয়া হবে। পুরোটা দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। হাই করে দাও মিঠাই।
হাই।
এই যে বন্ধুরা, মা এখন পায়েস বানাচ্ছে, মিঠাইয়ের জন্মদিনের পায়েস। এই যে দুধ জাল হচ্ছে,
এই যে গুড়,
এই যে গুড়,
মিঠাই তো খাচ্ছে।
আর এই যে মিঠাই তো এখন এখনো খাচ্ছে আস্তে আস্তে, তো অনেকক্ষণ ধরে সময় ধরে খায়।
পায়েসটা দুধ দিতে ঘোষ দেরি করলো,
পায়েসটা হচ্ছে মানে দুধটা দিতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য ওর আর কি দই মিষ্টি দিয়ে দিলাম।
দই মিষ্টি দিয়ে দেওয়া হয় না,
সন্ধ্যাবেলা আবার ওকে পায়েস দিয়ে আশীর্বাদ করা হবে। আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করুন যেন ওর শরীর ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে।
মানুষের মতো মানুষ যেন হতে পারে।
আর আপনারা তো সবাই জানেন আমার মেয়ে আমার মাকেই মা বলে আর আমাকে মাম্মি বলে। এই যে পায়েস হচ্ছে, এই যে খেজুরের গুড়, এই যে গোবিন্দভোগ চাল দেওয়া হয়ে গেল পায়েসের মধ্যে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে সারা বাড়িতে গোবিন্দভোগ চালের গন্ধ। আর দুধটাও খুব সুন্দর দিয়েছে ঘোষ মশাই।
নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আজকে একটা শুভ দিন, আজকে 25শে ডিসেম্বর এবং আমার মিঠাইয়ের জন্মদিন। এরকম একটা 25শে ডিসেম্বর শীতের দিন, প্রচণ্ড কুয়াশা পড়ছিল, তখন আমার মিঠাই কলকাতা পিজিতে হয়েছিল। তুষার মানে একবারে কুয়াশার মতো পড়ছে অতিরিক্ত, আর তখন মিঠাইয়ের জন্ম হয়েছিল। যাই হোক, মিঠাই এখন স্কুল ছুটি, মিঠাই আমার কাছে এসেছে। মিঠাই আমার বাড়িতেই জন্মদিন হচ্ছে। 5 রকম ভাজা, মাছ ভাজা, ছিম ভাজা, আলু, বেগুন, এ সমস্ত ভাজা, ঘি এসব দিয়ে ওকে দেওয়া হয়েছে। আমিও নিয়েছি ভেজ ডাল, কিশমিশ কাজু দিয়ে, ফুলকপির সব দিয়ে ডাল। একটা ভোলা মাছ রান্না করেছে, ও ভোলা মাছ খেতে ভালোবাসে, ভোলা মাছ হয়েছে, ছিম বেগুন আলু দিয়ে, রুই মাছের কালিয়া হয়েছে, চাটনি। পায়েসটা হতে দেরি হয়েছে, পরে একটু তুলে দিয়েছি, সন্ধেবেলা পায়েসটা দেখাবো। তাই বন্ধুরা, তাহলে অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, খাওয়া শুরু করছি। সঙ্গে থেকো, দেখতে থেকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে, মিঠাইয়ের জন্মদিনের ভিডিও। তাহলে খেতে থাকি। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, শীতের দিনে ভাত দেখতে দেখতে ঠান্ডা হয়ে যায়।
এবার খাই একটু ভোলা মাছ দিয়ে। সর্ষে বাটা তো খাই, ছিম দিয়ে, বেগুন দিয়ে, একটু সামান্য আলু দিয়ে, ধনে পাতা দিয়ে এভাবে খেয়ে দেখবেন দারুণ লাগে। মাছটা খুব টাটকা ছিল।
এবার খাবো বন্ধুরা রুই মাছ দিয়ে।
বা ভাত করে।
খেজুরের গুড় দিয়ে চাটনি দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা খাওয়া তো শেষ, দারুণ খেলাম মিঠাই জন্মদিনের খাবার। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার পাশে থেকেন, আর প্লিজ সাবস্ক্রাইবার করে আমাকে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, জানান কীভাবে কেমন কি করব, কেমন ভিডিও আপনাদের দরকার। আর আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।
বন্ধুরা, আজ আমার জন্মদিন, তাই আলুর দম হচ্ছে, একটু পরে লুচি হবে। এ দেখুন আলুর দম কেমন করে রান্না করে।
আলুটা ভেজে নিলাম জিরা সম্বাস দিয়ে, ফোড়ন দিয়ে। এবার আমি এই যে ছোট আলু সিদ্ধ করে রেখেছি ছেড়ে দেবো। আলুটাকে একটু কষিয়ে নেবো, ভেজে নেবো। শীতের দিন ছোট আলুর দম ভালোই লাগে লুচির সাথে খেতে। একটু লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা বাটা, মটরশুঁটি, এবার এই যে রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে বাটা হয়েছে, দিয়ে দিলাম। পেঁয়াজ তো কুচানো দিয়েছিলাম। এই যে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল,
এ দেখুন কত সুন্দর হয়েছে রংটা।
একটু চিনি। এই যে এবার একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। লুচির আলুর দম তো বেশি ঝোল দেওয়া যাবে না বন্ধুরা, এই যে অল্প করে দেব।
ওই ভিডিও করছে।
ব্যাস, এতেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, এই যে সকালবেলা দেখেছেন সব রান্না করে দিয়েছি মিঠাইকে। এখন ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়ে কেক কাটা হলো, পুরোটাই দেখাবো আপনাদের। এরপরে মিঠাই লুচি, আলুর দম, এই সমস্ত পায়েস টায়েস খাওয়া আছে, সম্পূর্ণটাই শেয়ার করব। সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমাদের গরিবের ছোটোখাটো সাধারণ অনুষ্ঠান, তাহলে দেখতে থাকুন।